Audio Jungle.
নমস্কার, আমরা আজ এসে উপস্থিত হয়েছি দাসপুর ওয়ান ব্লকের দাদপুর হাই স্কুলে। এখানে আজ শুভ মহালয়ার দিন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বিজ্ঞান মানসিকতা ও মেধা অভীক্ষা চলছে এবং এখানে দাসপুরে মোট আঠেরোটি সেন্টার রয়েছে এবং সব মিলিয়ে প্রায় বাইশশো থেকে তেইশশো ছাত্রছাত্রী আজ বিজ্ঞান মঞ্চ পরীক্ষা দিচ্ছে। এই বিজ্ঞান মঞ্চ পরীক্ষা শুরু হয়েছিল উনিশশো ছিয়াশি সাল থেকে এবং এই বিজ্ঞান মঞ্চ অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যে সংস্থা, এই সংস্থাতে প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি সদস্য যুক্ত। আজ আমরা বিজ্ঞান মানসিক মানসিকতা সম্পন্ন মানুষ হতে পেরেছি এবং বিজ্ঞান আজ সবার ঘরে ঘরে। আজ কুসংস্কার আমাদের থেকে অনেক দূরে এবং সবাই আমরা আজ বিজ্ঞানের দ্বারা অনুপ্রাণিত। কিন্তু এটা আগে ছিল না, আগে সবাই কিন্তু আমরা কুসংস্কারচ্ছন্নই ছিলাম, কিন্তু বিজ্ঞান আমাদের শিখিয়েছে যে কীভাবে কুসংস্কার থেকে দূরে আসতে হয় এবং কীভাবে যুক্তি এবং সত্যতা এবং প্রমাণের সঙ্গে সব কিছুকে যাচাই করতে হয়। আজ বিজ্ঞান মঞ্চ পরীক্ষা সমস্ত শিক্ষক সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উদ্যোগে এই পরীক্ষা সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। চলুন আমরা পার্থ স্যারের কাছ থেকে জেনে নেব এই পরীক্ষা সম্বন্ধে কিছু।
লেখাপড়ার প্রতি আগ্রহ এবং বিজ্ঞানের প্রতি ওদের যে আগ্রহ সেটা বাড়ানোর জন্য এই পরীক্ষাটা বিশেষ করে উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের এখানে একশো তেরো জন মতো পরীক্ষা দিচ্ছে, সবাই প্রেজেন্ট আছে, প্রায় দুই একজন অ্যাবসেন্ট আছে। তবুও ছেলেদের এই বিজ্ঞান মঞ্চের পরীক্ষা দেওয়ার প্রতি অনেক আকর্ষণ বেড়েছে এবং ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি আকর্ষণ বাড়ছে। এই পরীক্ষাটা দেওয়ার উদ্দেশ্য ছেলে মেয়েদের বিজ্ঞানের প্রতি আন্তরিকতা এবং বিজ্ঞান মানসিকতা গড়ে তোলা এবং নিজেদের পরীক্ষার প্রতি আত্মবিশ্বাস।
এবার আমরা কিছু জেনে নেব দাদপুর হাই স্কুলের ভেনু অবজারভার অবজারভার স্যারের কাছ থেকে কিছু এই পরীক্ষা সম্বন্ধে আমরা কিছু জেনে নেব।
পরীক্ষা নয়, প্রথমে প্রথম কথা হচ্ছে এটা পরীক্ষা নয়, মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা সর্বাগ্রে কাম্য। তো সেখানে পরীক্ষা জিনিসটা অনেকের কাছেই একটা ভয়ের কারণ। এইখানে শুধু পরীক্ষা বললে ভুল হবে, তাই এটাকে নাম দেওয়া হয়েছে অভীক্ষা। তো আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও বিগত বছরগুলির মতো যে দোসরা অক্টোবর একটি নির্দিষ্ট দিনেই আমাদের এই বিজ্ঞান মঞ্চের অভীক্ষাটি নেওয়া হয়ে থাকে। ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটি মানুষকে বিজ্ঞান চেতনা জাগ্রত করার জন্য প্রত্যেকটি মানুষের মধ্যে এই ব্যবস্থা। তো সেখানে ছাত্রছাত্রীরা তাদের অভীক্ষার মধ্য দিয়ে একটা রেজাল্ট পায় ঠিকই, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে প্রথম উদ্দেশ্য হলো যে সমগ্র মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা। তাই শুধু অভীক্ষা নেওয়ার মধ্য দিয়েই যে বিজ্ঞান চেতনা জাগ্রত করা যাবে তাই নয়, আগামী দিনে এবং বিগত দিনগুলিতেও পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের তরফ থেকে বিভিন্ন ধরনের পত্র পত্রিকা এবং অনুষ্ঠান, কর্মসূচি, সামাজিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে এই বিজ্ঞান চেতনা জাগ্রত করার জন্য সর্বদা চেষ্টা করা হয়ে থাকে। তো আজ সেই দোসরা অক্টোবর দাদপুর কেন্দ্রে অভীক্ষা চলছে এবং প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে আগামী দিনের আগামী বছরগুলিতে অভীক্ষায় অংশগ্রহণ করতে পারে, আমাদেরকে সবার মধ্যে সেই মাধ্যমে সবার মাধ্যমে সেটা ইয়ে করতে হবে, জানাতে হবে। তো আজকেও এই কেন্দ্রে প্রায় একশোর কাছাকাছি ছাত্রছাত্রী উপস্থিতি থেকে পরীক্ষা দিচ্ছে। তো সবার কাছে একটাই আবেদন, যাতে আগামী দিনে সবাই এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সঙ্গে যুক্ত হতে পারে এবং তাদের ক্রিয়াকলাপকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এবং তাহলেই আমাদের সমাজ সুন্দর ও সর্বাঙ্গীন হয়ে সাফল্য লাভ করবে।
নমস্কার, আমি রাকেশ, Local Bulletin.